আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আপনাদের সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। ভাবছেন বিকেলের নাস্তায় কি খাবেন? ঘরে বসে ঝটপট বানিয়ে ফেলুন স্বাস্থ্যকর বেগুনের অক্টোপাস। দেখতে যেমন সুন্দর, খেতে তেমনি মজা। কিভাবে তৈরি হয় এই স্বাস্থ্যকর নাস্তা জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমি বেগুনের অক্টোপাস বানানোর জন্য একই সাইজের 5 পিস বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি ধুয়ে নিয়েছি। এখন একটা একটা করে আমি ছিলে নেব। বেগুনগুলোকে এখন আমি অক্টোপাসের শেপে কেটে নেব। একইভাবে আমি সবগুলো বেগুন কেটে নিয়েছি। একটা বাটিতে নিয়ে নিয়েছি কিছু পানি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লবণ। এই লবণ মেশানো পানিতে বেগুনগুলো ভিজিয়ে রাখবো 5 মিনিটের জন্য, যাতে বেগুনের ভিতরে থাকা কষটা বের হয়ে আসে। আমি বেগুনটাকে কোট করার জন্য নিয়ে নিচ্ছি ময়দা, 1 চামচের মতো কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখন সব শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমার ময়দার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে একপাশে রেখে একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুটো ডিম, স্বাদমতো একটু লবণ। এখন ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। এখন আমি বেগুনগুলোকে লবণ পানি থেকে উঠিয়ে অতিরিক্ত পানিটি টিস্যু দিয়ে মুছে নিচ্ছি।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়ে নিয়েছি মশলা মাখানো ময়দা, দুটো ডিম আর হচ্ছে বেডগ্রাম। হাতের কাছে বেডগ্রাম না থাকায় আমি টোস্ট বিস্কিট গুঁড়ো করে নিয়েছি। এখন আমি একটা বেগুন প্রথমে ময়দাতে দিয়ে দেব। ময়দা মাখানো হয়ে গেছে, আমি এটাকে ঝেড়ে উপরের ময়দাটা ফেলে দিচ্ছি। এখন এটাকে ফেটানো ডিমে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে বেডগ্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন বেগুনের অক্টোপাসগুলো ভেজে নেব। এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিয়েছি। এভাবে সবগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেছে মজাদার বেগুনের অক্টোপাস। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। বিকেলের নাস্তার জন্য পারফেক্ট একটা স্ন্যাক্স। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এরকম মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।